হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সকলেই জানেন যে বাংলাদেশ যে দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক রয়েছে, তার কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তার একটি পদ হচ্ছে কনস্টেবল। বন্ধুরা, কনস্টেবল সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, কিন্তু এবার আমরা জানব যে এই দুদকের যে কনস্টেবল পদ রয়েছে সেই পদের ট্রেনিং মূলত কীভাবে হয় এবং কেমন কষ্টকর ট্রেনিং হয় সেই সম্পর্কে আজকে জেনে নেব। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, চলুন চলে যাব ভিডিওর মেন টপিকে।
বন্ধুরা, চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। এখানে দেখতে পাচ্ছেন একটি প্রতিবেদন তৈরি করেছি দুদক কনস্টেবল পদের ট্রেনিং সম্পর্কে। প্রথমেই রয়েছে প্রাথমিক প্রশিক্ষণ অর্থাৎ বেসিক ট্রেনিং। নিয়োগ পাওয়ার পর প্রথমেই ছয় মাস থেকে এক বছরের মধ্যে বেসিক ট্রেনিং করানো হয়। এর মধ্যে থাকে শারীরিক ফিটনেস অনুশীলন, যেমন দৌড়, পুশ আপ, প্যারেড ইত্যাদি, শৃঙ্খলা মেনে চলার শিক্ষা, অফিসের নিয়ম নীতি বোঝা ইত্যাদি এর মধ্যে ইনক্লুডেড। দুই নম্বরে রয়েছে আইন ও নিয়মকানুন শেখানো। দুর্নীতি দমন কমিশনের আইন, সরকারি চাকরির আইন এবং অন্যান্য সংশ্লিষ্ট নিয়ম এখানে শেখানো হয়। অভিযানের সময় কীভাবে আইন অনুযায়ী কাজ করতে হবে তা বিস্তারিত বোঝানো হয়। তিন নম্বরে রয়েছে অস্ত্র ও আত্মরক্ষা প্রশিক্ষণ এখানে দেওয়া হয়। যেমন কনস্টেবলরা অনেক সময় ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে কাজ করেন, তাই আগ্নেয়াস্ত্র ব্যবহারের প্রাথমিক ধারণা তাদেরকে দেওয়া হয়। হাতে নাতে আত্মরক্ষা কৌশলও শেখানো হয়। এরপরেই যে চার নম্বর রয়েছে সেটি হচ্ছে অভিযান পরিচালনার কৌশল। হঠাৎ কোনো অভিযান, গ্রেপ্তার বা তল্লাশির সময় কীভাবে কাজ করতে হয় তার ব্যবহারিক প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। টিম ওয়ার্ক, যোগাযোগ ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কৌশলও শেখানো হয়। পাঁচ নম্বরে রয়েছে অফিস ও তদন্তে সহায়তা। কনস্টেবলরা শুধু মাঠেই কাজ করেন না, তারা অনেক সময় ফাইল মুভমেন্ট, অভিযানের কাগজপত্র ও প্রমাণ সংগ্রহেও সাহায্য করতে হয়। ট্রেনিংয়ের সময় এসব বিষয়ে ধারণা তাদেরকে দেওয়া হয়। এরপরে যে ছয় নম্বর রুলসটি হচ্ছে সেটি হচ্ছে নৈতিকতা ও সততা বিষয়ক প্রশিক্ষণ। দুদক মূলত দুর্নীতির বিরুদ্ধে কাজ করে, তাই কর্মকর্তাদের সবচেয়ে বড় যোগ্যতা হতে হবে সততা। প্রশিক্ষণের একটি অংশ থাকে নৈতিক শিক্ষা, দুর্নীতি প্রতিরোধ এবং জনগণের আস্থা অর্জনের কৌশল। তো বন্ধুরা, এই ছিল মূলত ট্রেনিংয়ে কী কী বিষয় শেখানো হয়। এবার আমরা জানব ট্রেনিং কোথায় হয়। সাধারণত ট্রেনিং পুলিশ একাডেমি বা বিশেষায়িত প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে কনস্টেবলদের ট্রেনিং দেওয়া হয়। অনেক সময় দুদকের নিজস্ব ব্যবস্থাপনায়ও বিশেষ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। এবার আমরা জানব ট্রেনিং শেষে কী হয়। সফলভাবে ট্রেনিং শেষ করলে কনস্টেবলরা ফিল্ডে কাজ করার অনুমতি পায়।
তাদের দায়িত্ব হয় অভিযান পরিচালনা, আসামি পাহারা দেওয়া, প্রমাণ রক্ষা করা এবং কর্মকর্তাদের মাঠ পর্যায়ের কাজে সহায়তা করা। তো বন্ধুরা, এই ছিল মূলত ট্রেনিংয়ে কী কী শেখানো হয়, কোথায় বসে ট্রেনিং হয় এবং কী কী লাগে এগুলো। এবার আমরা চলে আসব ভিডিওর উপসংহারে। সব মিলিয়ে বলা যায়, দুদক কনস্টেবলদের ট্রেনিং শুধু শারীরিক শক্তি বাড়ানো নয়, বরং আইন শেখানো, আত্মরক্ষা শেখানো, সততা রক্ষা করা এবং জনগণের আস্থা অর্জনের জন্য গুরুত্বপূর্ণ। একজন কনস্টেবল সঠিকভাবে প্রশিক্ষিত হলেই দুর্নীতি দমন অভিযানে কার্যকারিতা বেড়ে যায়। বন্ধুরা, শুভকামনা রইল যারা ভবিষ্যতে দুদকের কনস্টেবল পদে যোগ দিতে চান তাদের জন্য। আশা করি আজকের ভিডিও আপনার জন্য কার্যকর ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ইনফরমেটিভ মনে হলে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, তারাও যেন উপকৃত হতে পারে। ধন্যবাদ সকলকে।